না, না ভাই, ই কথা কইও না। আমি ডেইলি আইয়া থালা বাসন ধইয়া দিমু, আমার ইলিশ পোলাও আর কালাভুনা খাওয়া লাগবে।
আরে ভাই, আইছি তো আমার কাছে হচ্ছে। তে আমি কালাভুনা দিয়া খাইলিমু, আইও।
আমি খাইমু বিখ্যাত ইলিশ পোলাও যেটা।
আছে নি কেন ইলিশ পোলাও?
ইলিশ পোলাও আছে।
ইয়া মাবুদ, কালাভুনা আর ইলিশ পোলাও। পেটো এটা তো ফইলেও ভুক লাগি গেছে রে ভাই। এই তো পয়সা নাই, কিতা করতাম? যা যেতা অইবার অইবো, ভিতরে হামাই যাই, খাইলিমু।
খেয়াল কিতা, কালাভুনা খাইতে না খাইতে নায়? আমার গাঁওর কালাভুনা বেটা, আস্তা লন্ডনর মাঝে বিখ্যাত। যদি খাইতে চাস, তে আয়। হাজার হাজার মানুষরে ফ্রি খাওয়াইছি, আর তোরে একজনরে খাওয়াইলাম, আর কিতা আইবো আর যাইবো। সকালে।
আমার উরগা বাড়ি দিছি, আর লাগতো না। ও গুরু সাইজ করি আজকে কালাভুনা আর ইলিশ পোলাও খাইয়া যাইবো। পয়সা নাই, পয়সা নাই, যেনতা কি যেন যায়, আজকে খাইয়া ছাড়বো। এ কালাভুনা রে ভাই, এ। শাক দি বেশি, করে বেশি। বই যাই, বই যাই, যেনতা কি যেন যায়, খাইতাম। ও বড় ভাই। ও ভাই, জি ভাই। একটা ইলিশ পোলাও দো না, আর একটা কালাভুনা।
ওকে ভাই, ওকে ভাই, ঠিক আছে।
ওকে। ইলিশ ভুনা। ওকে, ডাকুনে, এটা লাগবে ডাকুনে ভাই। আহ, আনি রে।
1 মিলিয়ন আমার লাগি কিচ্ছু নায়। না বে। কাস্টমার এগু আইছে, এগু একটু বেড়াছেড়া লাগে রে।
আহ, খুব মজা কালাভুনা। ইলিশ পোলাও আরো মজা রে।
ভাই সাহেব, ঠিক আছইন নি?
হ্যাঁ ভাই সাহেব।
মজা লাগের নি?
হ্যাঁ, খুব মজা লাগে ভাই সাহেব। ইলা মায়ের আতর স্বাদ। রেস্টুরেন্টর নাম কিতা?
আরো দেওয়াইতাম নি কালাভুনা?
বাদে কইরাম, রেস্টুরেন্টর নাম কিতা?
আমার গাঁও।
আমার গাঁও?
জি।
এর লাগি তো মায়ের আতর স্বাদর লাখা লাগে, অত মজা কালাভুনা।
খাউক্কা, পেট ভরিয়া খাউক্কা আপনে।
ভাই, আমার এরকম আপনারা মনে করো ডেইলি হইবা। আহ, জাগা নাই রে আর। কত মজা হইছে রে ভাই কালাভুনা। আর ও ইলিশ পোলাও রে, এমন লোড লইছি, আর জাগাও নাই।
ওই, ওই, খাসি দে, খাসি দে, বলাইয়া দিস। কালাভুনা তো শেষ, আচ্ছা, আমার কাছে ডাউট লাগে, ওর মাঝে কাস্টমার এগু আইছে, বুঝছেন? এটা বেড়াছাড়া বেশি তেল মারে। ব্যবসা আলহামদুলিল্লাহ, ব্যবসা খুব ভালো যার। হয়, ব্যবসা খুব ভালো যার।
ও ভাই।
বুঝছেন? একটা মিনিট হবো। ভাই সাহেব।
আপনার আর কিচেনটা কোন?
কিচেন দি কিতা করতা ভাই সাহেব?
ও, আপনারা যে ময়লা বাসন, থালা বাসন আছে, তা ধুইয়া দিলে জানি।
আপনে কেনে ধুইতা ভাই সাহেব? আমরার তো মানুষ আছে ধোয়ার।
ভাই, কালা ভুনার ইলিশ পোলাও দেখে লালচ সহ্য করতাম পারছি না। আমার কাছে পয়সা নাই ভাই। পয়সা দিতাম আপনারে, এখন পয়সাও আমার কাছে নাই।
ওই না, দেখতে তো লাগের আপনারে ভাই বালা মানুষ। এখন কিতা করবা, পয়সা নাই। আচ্ছা, ঠিক আছে, যাও।
না, না ভাই, ই কথা কইও না। আমি ডেইলি আইয়া থালা বাসন ধুইয়া দিমু। আমার ইলিশ পোলাও আর কালা ভুনা খাওয়া লাগবে না, করিও না।
বুঝলাম না।